এটা হচ্ছে কাঁচামরিচের ক্ষেত, এটা মাগুরা ঝাল যেটাকে বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে মাগুরা ঝাল ধরেছে।
এই যে ধরেন
ইতিপূর্বে আমরা একটা প্রতিবেদন করেছিলাম মাগুরা গাছের চারা নিয়ে, চারা বিক্রয় নিয়ে, সেই চারাই কিন্তু এখানে রোপণ করা হয়েছে। এ দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঝাল ধরেছে, অর্থাৎ মাগুরার ঝাল।
মাগুর ঝাল।
হ্যাঁ, আমরা একটু এই কৃষকের কাছ থেকে আমরা আরেকটু বিস্তারিত শুনব কি পরিমাণ আপনি মাগুরার ঝাল রোপণ করেছেন।
আমি মনে করেন যে এই কাঠা দশেক মতো মাগুর ঝাল রোপণ করেছি। এইভাবে মনে করেন যে কাঠা দশেক আছে। তো এখন মনে করছি যে এই ছোট ছোট গাছের যে পরিমাণ ঝাল, এর আগেও একটু ঝালের চারা বিক্রি করেছি, প্রতিবেদনও দিয়েছি। ইতিমধ্যে আমার কাছে যারা চারা টারা নিয়েছেন তাদের মোটামুটি আমাদের ঝাল খুব সুন্দর ভালো হচ্ছে শুনতে পেরেছি। তো যাই হোক, আমাদের মানসম্মত ঝালের চারা, এই ঝাল গাছে ছোট ছোট গাছের যে পরিমাণ ঝাল আসছে আপনারা দেখুন, না দেখলে তো বিশ্বাস হবে না। তো
অনেক বড় বড় হয়েছে দেখছি। হ্যাঁ, গাছ কিন্তু ছোট, গাছ তো গাছ কিন্তু ছোট।
হ্যাঁ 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 তো যাই হোক, মোটামুটি হ্যাঁ এই এই যে যে কচি আগা বা কচি মাথা দেখা যাচ্ছে, এরপর দেখতে পারবেন যে কি পরিমাণ ঝাল এতে আছে, কি পরিমাণ যে ঝাল ধরবে সে ভাষায় বলার মতো না।
হুম,
হ্যাঁ, এইরকম।
ঝাল তো ইতিমধ্যে তোলা শুরু হয়েছে হয়েছে না?
হ্যাঁ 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 কেজি দশেক মতো বিক্রিও করে ফেলেছি ইতিমধ্যে।
হুম,
তো এখন মোটামুটি এগুলো শেষ করবো, তুলে তুলে শেষ করার ফলে দেখা যাবে যে প্রত্যেক গাছে হ্যাঁ হ্যাঁ এই এই দেখেন,
এই গাছটা একটু উল্টান তো, দেখেন তো, এই দেখেন কি পরিমাণে ছোট্ট একটি গাছ, দেখুন কি পরিমাণে ঝাল ধরেছে।
তো এটা অরিজিনাল আমাদের এটা মাগুরা ঝাল।
এটাকে কি বলা হয়? সে মাগুরার ঝাল, তাই তো?
তো যাই হোক,
আচ্ছা, মাগুরা ঝাল নামকরণ কিভাবে হলো?
যে মাগুরা থেকে এর বীজটা নিয়ে এসে সংগ্রহ করে দেশে লাগালো, তারপরের থেকেই ওই মাগুরা নামে পরিচিত এই মাগুরা ঝালটা আমরা সবাই উৎপাদন করে থাকি। আর করার ফলে দেখা যাচ্ছে এই আষাঢ় মাসের সময় কাজ কাম থাকে না, বৃষ্টি বাদলের সময় কোথাও কোনো আয় থাকে না, এটা থেকে মনে করেন আয় করা আমাদের সম্ভব।
ফুল, ঝাল গাছে ফুল দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে ফুল, হ্যাঁ ফুল আছে প্রচুর।
হ্যাঁ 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 খুব ঝালও আছে এবং ফুলও আছে। তো যাই হোক, দশ দিনের ভিতরে দেখা যাবে যে প্রত্যেক গাছে কিছু না হলেও হাফ কেজি পরিমাণ করে ঝাল প্রত্যেক গাছে আছে।
আশা করি কি পরিমাণ লাভবান হবেন এতে।
আশা করি দশ কাঠা জমিতে ভালো একটা লাভবান হতে পারবো, বা দেশের ঘাটতি বা চাহিদা ঝালের যত যেটাই বলি না কেন মোটামুটি সবারই মিটবে। দেখুন ঝালের ইতিমধ্যে কি সুন্দর ফুল আসছে, দেখলে বুঝতে পারবেন।
প্রিয় দর্শক, যেটি শুনছিলেন, এই মাগুরা ঝাল চাষ করে এই একজন কৃষক তিনি কিন্তু আশা করছেন যে প্রচুর লাভবান হবেন। এই দেখেন ছোট্ট একটি গাছ, কি পরিমাণ ঝাল ধরেছে, একটু ফুটা একটি গাছ, ছোট্ট, হয়তো এক ফুটও হবে না,
না, এক ফুট মতোই হবে।
এক ফুট হবে, এক ফুট, এক ফুটের পরিমাণ কি পরিমাণে ঝাল হয়েছে আপনারা লক্ষ্য করুন।
আবার ফুল আসছে দেখেন প্রত্যেক আগে এই ঝালগুলো উঠাই ফেললে পরে ওই ফুলগুলো।
এর সঙ্গে ফুলও আছে। একটা জিনিস লক্ষ্য করছি যে এই ঝাল গাছের মধ্যে কিন্তু দেখছি হলুদ গাছ লাগানো।
জি,
এটা হলুদ গাছ লাগাইছেন কেন?
এই যে যে গাছগুলো দেখছেন ঝালের গাছের ফাঁকে ফাঁকে এইভাবে প্রত্যেকটা গাছে, হ্যাঁ, এই ঝালের যে খরচা, এই খরচাতেই আমার মনে করেন হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, ঝালের গাছের ফাঁকে ফাঁকে দেখছি হলুদ গাছ লাগানো।
সারা বছর খেতে পারবো এবং বিক্রিও করতে পারবো, পারিবারিক চাহিদা মিটবে এবং আমি বাজারজাতও করতে পারবো। তাই যে এরকম সবারই পারিবারিক চাহিদা মেটানোর জন্য সবাই যদি আমরা অল্প পরিসরে হলেও যদি ঝাল মেটাই, যে সোনার বাংলা আমরা যে বাস করি, সোনার বাংলা আমরা গড়ে ইনশাল্লাহ দেখাতে পারবো।
আপনি কি এই ঝাল গাছ নিয়ে খুব খুশি আছেন?
জি, আমি ঝাল গাছ নিয়ে খুব সুখী আছি।
এই
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।